বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। হাল না ছাড়ার, জোরে কণ্ঠ ছাড়ার একটা লড়াইয়ের গল্প কণ্ঠ। Zee 24 ঘন্টায় স্বাগত, আমি সব্যসাচী আপনাদের সঙ্গে বক্স অফিসে। আর আজকে বক্স অফিসে যারা আমাদের সঙ্গে আছেন অবশ্যই ঠিক ধরেছেন, টিম কণ্ঠ। আমার ডান দিকে রয়েছে জয়া, জয়া হাসান, আর পরিচালক প্লাস অভিনেতা, মুখ্য চরিত্রাভিনেতা শিবপ্রসাদ রয়েছেন, শিবুদা রয়েছেন আমার সঙ্গে, আর একদম বাঁ দিকে রয়েছে পাওলি। শিবুদা, প্রথম প্রশ্নটা অবধারিতভাবে উঠে আসে, এই মে মাস কেন?
গরমের ছুটি, আমরা তো গরমের ছুটিতে লাস্ট 5 বছর তো এইভাবেই এসছে। আসলে মে মাসের গরমের ছুটি সমস্ত দর্শকরা অপেক্ষা করে থাকে আমাদের সিনেমার জন্য। কাজেই একটা
এবং তোমার মেন মোটোটাই থাকে একটা পারিবারিক ছবি বানানো।
আমাদের সবথেকে প্রিয় পরিচালক চার্লি চ্যাপলিন, এবং চ্যাপলিনের সিনেমার আদর্শটা আমাদের কাছে খুব বড় জায়গা থাকে। জীবনের কঠিন কথাগুলো তুমি অনেক সহজভাবে বলো, যেরকম গুপি গাইন বাঘা বাইনে রয়েছে, হীরক রাজার দেশে রয়েছে, আরও মানে যদি আজকে বা হিন্দি ছবিতে দেখি রাজু হিরানির সিনেমা যদি হয়, অনেক কঠিন কঠিন কথা যদি মানে মানে গান্ধিয়ান ফিলোসফির কথা বলা রয়েছে, সেটা হচ্ছে লাগে রহো মুন্না ভাই, কিন্তু সবাই মিলে দেখেছি আমরা, একদম সহজভাবে বলা, সবাই মিলে একসাথে সিনেমা দেখা হচ্ছে।
হুম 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 এবং সহজ সহজভাবে। হুম হুম
তো সেইটা আমাদের সবসময় চেষ্টা থাকে।
বেশ,
এবং আমাদের এই কণ্ঠর একটা পোস্টারও রয়েছে, সেই পোস্টারে সবাই প্রায় এই গলায় হাত দিয়ে ইসোফিক্যাল ভয়েসের চেষ্টা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটাতে কিন্তু ওই জায়গাটা রয়েছে যে একজন যার গলা হারিয়ে গেছে সে শুধু একা চেষ্টা করছে না, তার হ্যাঁ একদম।
হুম, সবার একটা সমবেত চেষ্টা।
তো আমার স্ত্রী, আমার
স্পিচ থেরাপিস্ট, আচ্ছা,
প্যাথোলজিস্ট থেরাপিস্ট উনি, প্লাস যিনি আমার ডাক্তার, যিনি আমার বাচ্চা, আমার যিনি পিসি, প্রায় সবাই ওই একসাথে গলাটা করে প্রায় কণ্ঠস্বর, ওইভাবেই কণ্ঠস্বর জোরালো হচ্ছে।
হুম, একদমই একদমই। জয়া, প্রত্যেকবারই দেখা যায় তুমি নতুন নতুন একটা অভিনয় করো, নতুন নতুন চ্যালেঞ্জিং যথেষ্ট অভিনয়, এবং প্রত্যেকটা প্রত্যেকের সাথে আলাদা। এই যে অভিনয়টা করতে গেলে যথেষ্ট পরিশ্রম সাধ্য এবং রিসার্চ করতে হয়েছে, তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল?
অবশ্যই চ্যালেঞ্জিং ছিল, কারণ এই চরিত্র আমি সাধারণত এখানকার যে চরিত্রগুলো করেছি তার থেকে একেবারেই রিভার্স একটা চরিত্র এটা। তার ভেতরে আরেকটি বিষয় আছে যেটা একটা স্পেসিফিক মানে চিকিৎসক অথবা সেবামূলক একটি কাজ, তো এটার সাথে অনেক কিছু জড়িত আছে, ইনফরমেটিভ অনেক বিষয়গুলো আছে যেগুলো খুবই অথেন্টিক হতে হবে, কোথাও কোনো ভুল হলে চলবে না।
হুম,
এই কারণে আসলে শুধুমাত্র আমার চরিত্র বা স্ক্রিপ্ট রিডিং এর ভেতরে সীমাবদ্ধ ছিল না, এটা অনেক রিসার্চ ওয়ার্ক করতে হয়েছে। এটা চিত্রনাট্য আমাদেরকে হেল্প করেছে, মানে আমার চরিত্রটিও এরকমই, শিবুদারটা তো আছেই।
আচ্ছা, এরকম কোনো থেরাপিস্টের সাথে কথা বলেছো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমরা সোমনাথ মুখার্জির সাথে আমরা বারবার বসেছি, তারপরে আমরা ক্যান্সার পেশেন্ট যারা ছিলেন ওনাদের সঙ্গে বসেছি, ওনাদের পরিবারের সাথে বসেছি, সেইভাবে ধীরে ধীরে রিসার্চ ওয়ার্কগুলো করেছি।
আচ্ছা, হুম
এরপরে আমার নিজের যতটুকু দেয়ার আছে, আর বাকিটা তো সারাক্ষণ আসলে শিবুদার সাথে আমি ছবির আগেই, মানে শুরু হওয়ার আগে অনেকবার আমরা রিডিং ওয়ার্কশপ এগুলো বিভিন্ন জায়গার ভেতর দিয়ে গেছি।
হুম একদম একদম
আর নন্দিতাদি ওনার ইনপুটগুলো তো অসাধারণ থাকে, তখন
একদমই একদমই। আর শিবুদা, এই ধরনের হঠাৎ করে গল্পটা বাঁচলে কেন?
আসলে 1999-2000 সালে আমরা একটা বেসরকারি চ্যানেলে চাকরি করতাম, সেইখানে বিভূতি চক্রবর্তী বলে একজনের সাথে আমাদের আলাপ হয়। তার শব্দযন্ত্র হারিয়ে গেছিল, কিন্তু উনি ইসোফিগাল ভয়েসে কথা বলে আবার ফিরে আসেন, একটা বই লেখেন, কথা কও, কথা বলার সহজ উপায়। কোথাও একটা মনে হয়েছিল যে এমন একটা গল্প যে গল্পটা সবার গল্প, মানে হয়তো একটা পার্টিকুলারলি একটা মানুষের গল্প, কিন্তু হয় না একটা মানুষের, যেমন ধরো পোস্ত, হয়তো একজন একটা নাতির গল্প, সেটা নিয়ে হয়তো বাবা এবং দাদু এবং বাবার ভেতরে লড়াই, বাচ্চার মানে নাতির কাস্টাডি বা বাচ্চার কাস্টাডি নিয়ে, কিন্তু সেটা সবার গল্প হয়ে যায়।
হুম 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 হুম
তো এইটা আমাদের কোথাও মনে হয়েছিল যে this is a perfect cinema, যেটা অনেকের গল্প হয়ে যায়।
হুম অন্যরকম, কারণ এখানে দেখা যাচ্ছে যে শিবুদা যে চরিত্রটা করেছে তাকে যেমন স্ট্রাগল করতে হচ্ছে, তোমার স্ট্রাগলও খুব একটা কম নয়, কারণ তোমার সংসার আছে, সেটা সামলেও তোমার স্বামীকে একটা পজিটিভ এনার্জি দিতে হচ্ছে। কতটা চ্যালেঞ্জিং ছিল?
ভীষণ।
ও বাচিক শিল্পী।
আর তুমি তোমার চরিত্রটা কি?
নিউজ রিডার।
আচ্ছা তাই, বাহ, আমারও টেনশন হচ্ছে তো এবার।
হ্যাঁ, না সত্যি কথা, এই কাজটা করা
এবং আমিও ফিল করতে পারছি যে একটা গলা চলে গেলে কি হয়।
আমার মনে হয় এটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা যন্ত্র যেটা আমাদের কাছে রয়েছে, যেটার দ্বারা আমরা সবকিছু প্রকাশ করতে পারি। মানে কথা বলাটা তো সব থেকে বড় একটা ব্যাপার না, যে কনভারসেশনের কমিউনিকেশনের মাধ্যমে সবকিছু হয় আর কি।
হুম হুম
ভালো লাগা তৈরি হয়, খারাপ লাগা তৈরি হয়।
এবং এখানে আমরা যারা বসে আছি প্রত্যেকেই কথা বলার উপরে, মানে আমাদের বক্তব্য, কথা, আমাদের শব্দ, এটা অনেকটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, হুম, অ্যাবসলিউটলি। তো সেখান থেকে দাঁড়িয়ে শুটিং এর সময় এই যে টেনশনটা তুমি বলছো, সেটা ভীষণভাবে হতো আমাদের, যে সত্যি তো এরকম একটা মানে একটা গুরুত্বপূর্ণ একটা মানে একটা একটা কনসেপ্ট আমি বলবো, যেটা সবাই সব মানুষকে ছুঁয়ে যাবে, অথচ সেটা নিয়ে আমরা গভীরভাবে কখনো তো ভেবে দেখিনি।
ভাবি না
না, একদমই না, একদমই না।
হ্যাঁ, সেটা কোথাও একটা কণ্ঠ করতে গিয়ে, হ্যাঁ করতে গিয়ে কোথাও একটা ভাবিয়েছে, মানে আমাকে ইন্সপায়ার করেছে।
এতটা সাবলীল এটা আমাদের জীবনে।
হ্যাঁ, আর আরেকটা দেখছিলাম যে ট্রেলারে দেখা যাচ্ছিল যে জয়া তোমাকে ট্রেন করছে একটা বিশেষভাবে, তুমি একটু অন্যরকম ভাবে কথা বলছো, এটার জন্য এটা কি এক্স্যাক্টলি?
এটা বেসিক্যালি হচ্ছে তোমার যখন আমাদের ল্যারিংসটা হচ্ছে আমাদের গলার হারমোনিয়াম, তো যদি ওইটা ল্যারিংসটা বাদ চলে যায় শব্দযন্ত্র, তখন আমি কথা বলতে পারবো না।
হুম হুম হ্যাঁ, একদম।
তো তখন কি হয়, গলায় একটা ফুটো করা হয়, সেই ফুটো দিয়ে আমি নিঃশ্বাসটা নিই, আমার নাকের কোনো ভূমিকা নেই।
হুম
যাদের শব্দযন্ত্র চলে যায় তারা নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, আর নাক মানে তাদের কোনো টেস্টও আসে না।
হুম হুম
তারা মুখে খায় কিন্তু খাবারটা এমনি চলে যায়।
হুম হুম
এবার তোমার যদি গলায় হারমোনিয়াম না থাকে, এবার তুমি তাহলে কথাটা বলবে কি করে?
হুম।
তোমায় তো কোনো জায়গা থেকে হাওয়াটা নিয়ে সাউন্ড ক্রিয়েট করে বলতে হবে। তখন সেটার জন্য অল্টারনেটিভ হয়, সেটা হচ্ছে তোমার, দেখো মানুষের কি মানে অসামান্য জিনিস, তোমার একটা জিনিস কেটে দিলে তুমি সে আরেকটা জিনিস দিয়ে বেঁচে যাবে।
আবিষ্কার না,
তো সেই কারণে তুমি ওই খাদ্যনালী দিয়ে কথা বলছো, তো খাদ্যনালী দিয়ে ঢেকুর তুলছো।
আচ্ছা, আমি খাদ্যনালী দিয়েও কথা বলতে পারি,
হ্যাঁ, মানে ধরো
মানে এই যে থেরাপিটা খাদ্যনালী দিয়ে কথা বল।
এটা ও আমাকে শিখিয়েছে আর কি। তো এবার আমি একটু মানে যারা ল্যারিঞ্জেক্টমি পেশেন্ট আছেন, যারা কোনো কারণে নিজের শব্দযন্ত্র হারিয়েছেন, তাদের সকলের কাছে ক্ষমা চাইছি।
বাহ বাহ
আপনাদের কষ্টটা আমি হয়তো ওর সামনে দেখাচ্ছি, কিছু মনে করবেন না। Hello, how are you? আপনি ভালো আছেন?
বাহ,
So that's it.
এটা তো তোমাকে শিখতে হয়েছে,
হ্যাঁ,
অবশ্যই শিখতে হয়েছে,
এবং তুমি শেখাচ্ছ যখন তোমাকেও শিখতে হয়েছে।
আমাকেও শিখতে হয়েছে, কিন্তু তার আগে আসলে উনি আমাকে একটু শিখিয়ে দিয়েছেন।
না না, আমি একটু যদি সম্ভব জানি না
না, এটা সত্যি কথা। না না, কি মা, মানে এখন ঠিক আছে না, আমি তোমার মতো করে এখন হুট করে এত ভালো।
যতটুকু, প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন আছেন? মানে
আচ্ছা,
আমি এত ভালো করে বলতে পারবো না এই মুহূর্তে।
না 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 না, অ্যাবসলিউটলি পারফেক্ট।
হ্যাঁ, করুন করুন। আমাদেরকে লোকে কি বলে জানেন তো? মুখের ব্যামলা। এই ঢেকুর তুলে কথা বলাটা হচ্ছে ইসোফিগাল ভয়েসে কথা বলা, অর্থাৎ খাদ্যনালী দিয়ে কথা বলা। দেখুন।
আমাকে নিয়ে ভেসে যাবে একদিন, যেখানে সৈকত কিছু মসৃণ, আলোতে আলোতে ঢাকা।
তাহলে এই যে এই স্ট্রাগলটা, আমি যদি ছবির কথায় ফিরে আসি, এই যে স্ট্রাগলটা, ধরো যেটা হয় কি, ধরো তুমি তো স্ত্রী, তুমি তোমার মতন করে স্ট্রাগল করছো, আর তোমার চরিত্র যে হাজবেন্ড হয়েছে সে তার মতন করে স্ট্রাগল করছে, স্পিচ থেরাপিস্ট সে তার মতন করে সাহায্য করছে। এই ছবিতে ট্রেলার দেখে মনে হয়েছে কোথাও গিয়ে একটা কি এরকম হয় কি যে স্পিচ থেরাপিস্ট তার উপর তুমি অনেকাংশে ডিপেন্ডেন্ট হয়ে গেলে সেখান থেকে কোনো সম্পর্কের বুনট তৈরি হয় কি?
একটা কথাই বলবো, একটা স্পিচ প্যাথোলজিস্টকে কিন্তু একজন পেশেন্টকে জানতে হবে, তার বন্ধু হতে হবে।
হ্যাঁ,
একটা 40 বছরের লোককে যদি তোমায় ধরো তোমার কথা হারিয়েছে, আমি যদি তোমাকে ABCD শেখাতে যাই, তুমি শিখবে না, তুমি রেগে যাবে আমার উপর।
হুম
তাই তোমাকে অনেক রকম ফার্স্ট তোমায় অ্যাকসেপ্ট করানো, তুমি কথা বলতে পারছো না, এবার তোমায় অ্যাকসেপ্ট করানো, সেই কাজটা যখন করে তো বন্ধুর মতো হয়।
হুম
তো এই বন্ধুত্বের জায়গাটা যখন তৈরি হয়, তো এবার ওই বন্ধুত্বের সংজ্ঞাটা একটা না বলা একটা অদ্ভুত সম্পর্কের জায়গা তৈরি হয়, যেটা তুমি ব্যাখ্যা করতে পারবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
দেখো, সত্যি কথা বলতে একটা মানুষ যার ভয়েস বক্স চলে গেছে, তার কণ্ঠ চলে গেছে, আমি শুধু এই সিনেমার কথা বলছি না, আমি জেনারেলি একটা বলি, যদি একটা পার্ট চলে যায় তো সেটাকে যদি নতুন করে তোমাকে তৈরি করতে হয় আবার সেই কথা বলার জায়গাটা, মানে শেখার জায়গাটা, তো এমনিও টিচার আর স্টুডেন্টের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়, মানে সেই বন্ডিংটা কিরকম বন্ডিং সেটা ডিপেন্ড করছে দেখার উপরে।
হুম হুম হুম। আচ্ছা।
আর একটা মানুষ যে নতুন করে আবার বাঁচতে চাইছে, নতুন করে সবকিছু শিখতে চাইছে, তাকে অ আ ক খ ABCD মানে পুরো বর্ণ পরিচয়টা নতুন করে তাকে পড়তে হবে ওই সময় দাঁড়িয়ে, যেটা শিবুদাও বললো, শিখতে হবে নতুন করে, তখন obviously first thing that comes is your ego, মানে সেটাকে দূরে সরিয়ে রেখে কমপ্লিটলি, যে তুমি কিচ্ছু জানো না, তুমি আবার নতুন করে 40 বছর বয়সে বা 35 বছর বয়সে তুমি নতুন করে আবার জীবনটাকে শুরু করবে, that itself is very extremely painful to accept it for that patient.
হুম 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 Hmm
So তার সঙ্গে বন্ধু তৈরি হতেই হবে।
হুম
সো মানে স্ত্রী হিসেবে বা তার বান্ধবী হিসেবে বা তার পরিবারের কেউ সদস্য হিসেবে আমার প্রথম যেটা, আমাদের যেটা চাওয়ার থাকে একটা আমার কাছের মানুষের জন্য, যে সে যেন জীবনে সাকসেসফুল হয়, সে যাই করুক সাকসেসফুল হোক, সেটাই তো ভালোবাসা, সেটাই তো প্রেম।
হুম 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 হুম। একদম একদম। হুম হুম। আচ্ছা, একটু ছবির গানে আসি, কারণ প্রথম যে গানটা তোমাদের রিলিজ করেছিল অসাধারণ, বেশ একটা তোমাদের কেমিস্ট্রিটা, মনে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, একটা অদ্ভুত আবহ, হ্যাঁ সবাই চুপ।
সবাই চুপ হয়ে গেল।
হ্যাঁ, সত্যি সবাই চুপ হয়ে গেছে।
এর পেছনে কি ভাবনা রয়েছে বা কিরকম রেসপন্স পেয়েছো?
অভাবনীয় রেসপন্স, মানে সবার কাছে এটা একটা প্রথম কথা একটা অসামান্য একটা কম্পোজিশন, প্রসেন আর শাহানা গানটা গেয়েছে এবং দীপাংশুর লেখা, এবং সেটা মানে সবার কাছে ওই রকম সবাই চুপ ওইরকম একটা রেসপন্স পেয়েছে।
হুম হুম।
এই গানটা সিনেমাতে যেভাবে আসে এবং আমরা যখন গানটা ভিডিও ফরম্যাটটা যখন দেখেছি, পুরো একটা গল্প বলে, প্রায় একটা পিরিয়ডের গল্প বলে, যে পিরিয়ডটা আমাদের প্রেমের সময় পিরিয়ড।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই।
অর্জুন পৃথা বন্ধু, সেখান থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, বিয়ে থেকে সংসার, এন্টায়ার ওদের
হুম হুম। আচ্ছা, এইটা ইয়ে হচ্ছে।
জার্নিটা।
আর ওটা যেহেতু বৃষ্টির গান ছিল, তো আমরা প্রায় 4 মাস অপেক্ষা করেছিলাম যে বর্ষাটা হবে তারপর আমরা শুট করব।
হুম হুম হুম।
জয়া, তুমি নিজেও শিল্পী, তোমার কাছেও গলাটা খুব ইম্পর্টেন্ট। তোমাকে এই কিছু কিছু থাকে না, কিছু ছবি করার পরেও একটা রেশ থেকে যায়, এই ছবি করার ক্ষেত্রে সেরকম তোমার কি ফিলিংস?
যে এই চরিত্রটা আসলে এখানে তো হয়নি শিবুদা, আমি যদি ভুল না বলে থাকি, এমনিতে বোধহয় চলচ্চিত্রেও কোনো উপস্থাপন নেই এই
হুম।
না, ল্যারিঞ্জেক্টমি
চরিত্রটির,
না না, এরকম খুব একটা।
পেশেন্টের ওপর কখনো কোনো সিনেমা হয়নি।
নেই একেবারে। তো সেখান থেকে তো ভীষণ রকম ইউনিক, এটা আমি বলবো যে আমার বেস্ট গিফট একটা।
হুম
এই চরিত্র সবচেয়ে প্রথম বোধহয় আমি করেছি। এই যে ওদের যে স্ট্রাগল বা এই যে বা আমারও এক ধরনের একটা স্ট্রাগল আছে, টানাপোড়েন আছে আমার, মানে আমার যে চরিত্রটি, সেগুলোর সাথে সবকিছু মিলে না, এটা একটা অন্যরকম ট্রিপ ছিল এবং এটা আমি সারা জীবন আসলে মনে রাখবার মতন।
হুম
আর আমি নিজে ভীষণ ইন্সপায়ার হয়েছি, আমি শিওর যে এই ছবি দেখে তো যথেষ্ট মানুষ আসলে ইন্সপায়ার হবে।
হুম। আর একটা প্রশ্ন শিবদা, যে একজন মুখ্য চরিত্র অভিনয় করছেন, তিনি একাধারে পরিচালকও বটে, এই দুটো ক্যারেক্টার তুমি কি করে সামলাও?
এই ক্ষেত্রে আমি বলবো কণ্ঠ সিনেমাটা আমার থেকেও বেশি নন্দিতা রায় পরিচালক, আমি নিজে বলবো এটা, মানে তার কারণ নন্দিতাদি যেভাবে গাইড করেছেন আমাকে, এবং সেইটা আমার মনে হয় যে নন্দিতাদি না থাকলে বোধহয় আমি সিনেমাটা এই অভিনয় করতে পারতাম না একসাথে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমি এবারে জয়া পাওলি দুজনকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে? এক এক করে উত্তর দিল। কাকে প্রেফার করবে, পরিচালক শিব না অভিনেতা শিব?
কি কঠিন প্রশ্ন বলতো। পরিচালক শিবুকে তো মানে আমরা দেখেছি, এবার নতুন করে মানে সহ অভিনেতা হিসেবে এবং পরিচালক হিসেবে অদ্ভুতভাবে পেয়েছি, কিন্তু ওনার সাথে অভিনয় করাটা মানে স্ক্রিন শেয়ার করাটা এক ধরনের এক্সপেরিয়েন্স, আমার কাছে একেবারেই সমান সমান।
শিবুদাকে আমি অভিনেতা হিসেবে এই ছবির ক্ষেত্রে একটু বেশি পেয়েছি, তাই ওটা আমার কাছে একটু এগিয়েই থাকবে।
হুম, অভিনেতা হিসেবে।
তো সেখানে
আর শিবদা, তুমি নিজেকে, তোমাকে যদি প্রশ্ন করি, শিবপ্রসাদ আলাদা হয়ে গেল, সামনে হচ্ছে পরিচালক, অভিনেতা শিবপ্রসাদ আছে।
আমি কোনটাকে চাইবো?
হ্যাঁ, পরিচালক।
পরিচালক। আমার জীবনে 22 বছর এই ইন্ডাস্ট্রিতে থাকবার পর আমি জীবনে কণ্ঠ পেয়ে গেছি। সো আমার জীবনে আর এরপরে যদি মনে হয় যে আমাকে যদি,
তাই তুমি বলছো এটা, ও তোমার যদি অভিনয়ের কথা বলি, এটা তোমার সেরা অভিনয়
হ্যাঁ দেখো, আমি সেরা অভিনয় পৃথিবীতে কোনো অভিনেতা বলতে পারে না, কিন্তু আমি এটা কোনোদিন কোনো অভিনেতাই কোনোদিন কোনো নিজের কাজকে সেরা কোনো শিল্পী বলতে পারবে না।
এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত।
কিন্তু আমি শুধু বলতে পারবো একটাই জিনিস, যে আমি যে সুযোগটা পেয়েছি এটা আমার মনে হয় যে জীবনের অভিনেতা হিসেবে, শিল্পী হিসেবে একটা অভিনেতা তার জীবনে যা চায় ফুলফিলড।
হুম। বাহ।
আমি এরপর যদি জীবনে অভিনয় নাও করতে হয়, আমি যদি কোনোদিন মনে হয় যে আমি জীবনে আর করব না, আমি এভাবেই থেকে যেতে চাই।
হুম।
I am more than enough আমার জীবনে। আমি কণ্ঠ করেছি, আর কি চাই জীবনে।
একজন প্রফেসর, একজন বাস কন্ডাক্টর।
এরকম অসংখ্য লোকের গলা কিন্তু সৃষ্টিকর্তা নিয়ে নিয়েছেন, তারা আবার তাদের জীবনে ফেরত এসেছে শুধুমাত্র উইল পাওয়ারের জন্য। আর অর্জুন, তুমি পারবে না?
হবে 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 হবে, গান হবে, ঢোল হবে, সুর হবে, তাল হবে, লয় হবে, লোকে শুনে ভ্যাবাচ্যাকা স্থির হয়ে থেমে যাবে, থেমে যাবে, থেমে যাবে।